আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো জাপানে আসছে প্রায় 6-7 দিন হয়ে গেল, আমার জাইরো কার্ডের পেছনে হচ্ছে অ্যাড্রেস বসানো হয় নাই। তো আমি যার কাছে আসছি সে একটু ব্যস্ত ছিল, যার কারণে হয় নাই। তো আমার মতো এরকম 4-5 জন আছে। তো পাসপোর্ট আর জাইরো কার্ড নিয়ে চলে আসলাম সিটি হলে, এটা সরকারি অফিস। তো এখানে হচ্ছে জাইরো কার্ডের পেছনে অ্যাড্রেসটা চেঞ্জ করবো আর হচ্ছে মাই কার্ড করবো, সেখানে একটা ছবি তুলতে হবে। তো সরকারি অফিস মোটামুটি খুবই সুন্দর। তো এখানে আসার পর টোকেন কাটলাম, সিরিয়াল দিলাম, সিরিয়াল দেওয়ার পর হচ্ছে বসে থাকতে হবে কিছুক্ষণ। তো আমার সিরিয়াল আসার পরে কয়েকটা কাগজপাতি দিল, যেগুলো আমি অতটা বুঝলাম না। আমার সঙ্গে যারা ছিল তারা দেখায় দেখায় দিল, সেগুলো ঠিক করলাম। তো তারপর মাই কার্ডের ছবি টবি তুলে খুব দ্রুত বেরোয় আসলাম। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটা বিষয় আমার খুবই ভালো লাগছে যে সরকারি অফিসে মানে একটা ছবি তুলতে তারা এত যত্ন নিল যে আমাদের বাংলাদেশে ফটোগ্রাফারও এত যত্ন নেয় না। আর যারা বাংলাদেশ সরকারি অফিসে যারা ছবি তোলে তাদের কথা বাদে দিলাম, তারা তো 1 মিনিটে ছবি তুলে ফেলে। তো ছবি তোলার ঘটনা একটু বলবো। তো আমার কাজটা শেষ, পর যাইতে যাইতে কথাগুলো বলবো। তো ছবি তোলার সময় ফার্স্টে যারাই গেছে তাদের দেখলাম, আমারটাও দেখলাম। যারাই যাচ্ছে ওই ডেস্কে একটা ছোটো একটা আয়না আছে, সেই আয়নাটা দেখছে চেহারাটা দেখার জন্য যে চেহারা সব ঠিকঠাক আছে কিনা, চুল টুল। তো দেওয়ার পর ছবি তুলতেছে। তো আমি গেলাম, আমারও সেম, যাওয়ার পর একটা ছবি তুললো। ছবি তোলার পর সেই ছবিটা আবার আমাকে দেখাচ্ছে যে ছবি কি ঠিক আছে কিনা। আমি বললাম ঠিক আছে দাইজবু। তারপরেও সে আবার নিজের মতো দেখে বলতেছে না ঠিক নাই, মানে সম্ভবত সাইডে আলো পড়ছিল। পরে একটা অফিসারের ডাইকে একটা কালো পর্দা সরাই দিল, পরে একটা ছবি তুললো। আর একটা ছবি তোলার পর আবার আমাকে দেখাচ্ছে ঠিক আছে কিনা। আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাইজবু। তারপর সে আবার নিজে নিজে দেখলো, দেখার পর তার কাছে যখন স্যাটিসফাই হইলো তখন সে ছবিটা মানে ঠিক করলো, মানে সেটা বসাইলো। আমি দেখে তো অবাক যে একটা ছবি তুলতে গিয়ে এত সময় নিল, এত সুন্দর করে করলো। এই অফিস থেকে বেরোনোর পর আমার শুধু একটা ঘটনা মনে পড়তেছে বাংলাদেশে। আমি যখন বাংলাদেশে আইডি কার্ড করছিলাম তখনকার ঘটনা। আমি বাংলাদেশে আইডি কার্ডের যে ছবি তুলছিলাম সম্ভবত আমার 30 সেকেন্ড সময় নিয়েছিল। আমি গেলাম, বসলাম চেয়ারের উপর, নাম জিজ্ঞাসা করলো, দেখে ছবি তোলা শেষ। নাম বলতে বলতেই কী যে ছবি হয়েছিল, মানে কেমন ছবি দেখতে তখন তো দেখতেই পারছিলাম না। ওই ছবি দেখতে দেখতে প্রায় 3 থেকে 4 বছর কেটে গেছিলো। যখন আইডি কার্ডটা হাতে পেলাম তখন দেখলাম কীরকম বাজে টাইপের ছবি হয়েছে। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষের আইডি কার্ডের ছবি খুব বাজে হয়। আর এখানকার মাই কার্ড প্রায় আই কার্ডের মানে আইডি কার্ডের মতনই, মাই কার্ডও ওরকম বহন করে। তো ছবিটা তোলা দেখে আমি অবাক, সত্যি আমি অবাক হয়েছি।